এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়ামাখা দরদ ভালোবাসা আছে না নাই তাওহিদ এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওহিদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহিদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিশ্ব বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতি হয়ে যাবে এখন আমার সব ভাই যারাই লা ইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে যাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি যাই না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবার জাহান্নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান্নামে নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান নামে গেছে যান একা কাফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান্নামে নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লে বলো ঠিকই না যারাই বলবে লাই লাহাই তারা আমার ভাই বিশ্বনবী নবী এ আরো চমৎকার ব্যাখ্যা করেছেন তিনি বলেন মানসল্লা সলা চানাব ওয়াকালা দাবি হাজানা ফাদ আলিকাল মুসলিম লাহু দিম্তুল্লাহ হিমাদ ইম্তু রসৌল ইহি ফালা তোল্লাহ হাফিদ ইম্য়াজিহি বিশ্বনবীর তিনটা ক্রাইটেরিয়া শুনিয়ে দিলেন চিনি বললেন মানসাল্লা সাল্লা চানা জেবেকটা আমাদের মতো নামাজ পড়ে ওয়াস্তাবা কেব্লা চানা আমাদের কেবলারে কেবলা মানে ওয়াকালা দাবি হাতানা আমাদের জবাই করা পশু খায় ফাদ আলিকাল মুসলিম সেই মুসলমান আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মত।

ফলাতখিরুল্লাহ ফি যিম্মতিহি আল্লাহর জিম্মাদারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম ভাইরে অমুসলিম বলো না তার জান মালের কোন ক্ষতি তুমি করতে পারবা না সুবহানাল্লাহ বড় তাহলে ঐক্যর ভিত্তি বিষ্ণু কথা থেকে মুখনিসৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইরা ঐক্যর ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যর ভিত্তি হবে যে তাওহীদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিষ্ণু এক নম্বরে যে আমাদের মত নামাজ পড়ে যে আমাদের কেবলায় কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা রাব্বুল আলামিন বলেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান ইনহদিহি উম্মা চকুম্ উম্মা চউহিদা তম্ফ নারম্ভ গুম্ ফা গুঁধুন নিশ্চয়ই তোমাদের উম্মা হচ্ছে উম্মা উম্মা জানুয়া হেদা হে গুম্মা আমি তোমাদের এ করব আমি একাল্লার একাদত করো আমি ছাড়া কার এবাদত করো না আদেশ ডাকার তাহলে আমরা সবাই মিলে কয় উম্মা এই যে এই ভাইয়া রে তোমরা যে ঢিলা ঢিলি করতেসে আমি দেখতেছি না আমি বলছি না ও মারছে ওর দোষ বলা যাবে না বলছি তোরা দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমার পানি মারলেও আমার দিকে তাকাবা তোমার আঘাত করলে তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেমত হয়ে যাবে কিন্তু ঘর নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই তো ধাক্কা ধাক্কি করলে হবে যখন জিজ্ঞেস করবো বাঘের মতো উত্তর দিবা আর বাকি সময় খরগোশের কানের মতো কান খাড়া করে আমার দিকে করে রাখবা রাজি আস তাহলে আমরা সবাই এক উম্মা কয় উম্মা নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয় উম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্বনবী বলেন আল আম্বিয়া উই খুয়াতুন লি নবীরা হচ্ছে বই মাত্র ও ভাইয়ের মত উম্মাহাতুহুম শাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ নবীরা হলো বই মাত্র ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক এক না মাক জীবন বিধানে ঐশিবাণী কোরআন আমাদের প্রভু এক এক না মাক জীবন বিধানে ঐ শিবানী কোরআন তবে কেন এক নও হে মুসলমান এক করিয়া হবার বাইতুল্লা এক আওয়াজ করে বল আমাদের বাইতুল্লা কয়টা বাইতুল্লা এক মাদিনা শরীফ এক উহ পাহাড় এক বতরের মাঠে এক তু জীবন আর মরণু যে এক কেটাই একসাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এক খ এক খ আওয়াজ করে পড়লেন আল্লাহু আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হইছে বলেন আমরা কয় এই যে শাহাদাত সববা আঙুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় আওয়াজ করে বলো আমরা কয় উম্মাহ আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডম এন্ড ইভ আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লাই বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনোভাবে ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতাকে সবাই বলেন আদিপিতাকে আদিমাতাকে হাওয়া আলহাম তার মানে আমরা উম্মা এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এ আয়াপটা দিয়ে দু সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্বার কনসেপ্ট দিয়েছে সুনাল্লাহ পড়ে সুরত্তলাহ ফাল্লাহ জাল্লা বলেন ইয়াপ আইয়ো হন্না সু ইন্ন ফলাফলা কুম্মিল ভেকারিউয়া উম সা জালনা কুম শরু বৌললিতার ফু ইন্ন করমে কুম্মাই দম্মহি পকুম ইন নম্বালি মুন কবি আল্লাহ বাল্লি আইয়ো হান্নাস ইন্না খো না খনা কুমিন জাকরি ওয়াং ফা ও দুনিয়ার মানুষেরা শোনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছে এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি। এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি মিন্ডা কারি এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে ওকে অপরের সাথে পরিচিত হতে পারো সো মে ইউ ইন্টারাকটিক চাদার বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারেকশন হতে পারে তা আরফ হতে পারে বলে তা যাতে তা আরুফ হয় পারস্পরিক পরিচিত হয় তাহলে আমাদের অরিজিন এক আওয়া আয়াত্ত যে কত পাওয়ারফুল দিসভার্টস এড্রেস ইস দ্য এন্টায়ার হিউন মে অনেক আয়াত আল্লাহ বলে ইয়া আইয়ু হাল্লা দিনা আমানু ওহে মুমিনরা অনেকে আয়াত আল্লাহ বলে ওহে মুসল্লিরা ওহে মুমিনরা ওহে বিশ্বাসীরা কিন্তু এখানে আল্লাহ মুমিন মুসল্লি আস্তিক নাস্তিক ভেদে সবাইকে একসাথে অ্যাড্রেস করেছেন আল্লাহ বলেছেন ইয়া আইয়ু হান্নাস ওহে মানব সকল হি অ্যাড্রেসেস দ্য এন্টায়ার হিউম্যান বিং রিগার্ডলেস দ্য কালারস দ রেসেস দ্য ল্যাঙ্গুয়েজেস দ্য এথনিসিটিস এন্ড রিমাইন্ডেড আস উই অল ফ্রম ওয়ান অরিজিন চিল্লাবেন আল্লাহ বলেন তোমাদের সবাইকে বানিয়েছি এক পিতা আদম এক মাজা হাওয়া থেকে দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোনো ধরনের আলাদা মর্যাদার কোনো স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়াই না আক্রমাকুম আইন্দুম আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যার হৃদয়ে তাকুয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই লম্বা খাটতে পার্থক্য নাই আরো বনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তালা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গড়িয়ে দিয়েছেন সবাই সমান আমরা সবাই সমান কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মা আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মা শুধু এক উৎস না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহ এক দেহ এক প্রাণ বানানোর কথা না বিশ্বনবীর কথা বিশ্বনবী বলেন মাসালুল মুমিনিনা ফিতাওয়াদিহিম ও তাআতুফিহিম ওয়া তারাহমিহিম মাসালুল জাসাদ মুমিনার ভালোবাসা সম্প্রীতি ওদার্জ্যতা এটা দৃষ্টান্ত কি লাইক ওয়ান সিঙ্গেল বডি একটা দেহের মতো সবাই ইনিশতা কা মিন হুদুম দাদা আল্লাহু সা ইরুল জাসাদেবি সাহারি দেহের একটা অঙ্গ যদি ইনজুরড হয় সারা দেহ যেমনি ব্যথা পায় পেন পায় তেমনি গোটা বিশ্বের যেখানেই হোক মুসলিম আঘাত পেলে গোটা বিশ্বের সব মুসলিমের কলিজায় যে লাগে ঠিক কিনা আরেক বানানো বিশ্ব নয় বলে না মুসলিম উনাক রজুলিন ওয়াহেদ ইয়ানি জাসাদিন ওয়াহেদ পুরো মুসলিম হচ্ছে উম্মা হচ্ছে এক দেহ ইনিশ টাকা আইন ইশ টাকা কুল্ল চোখে ব্যথা লাগলে যেমনি সারাটা দেহ ব্যথা অনুভব করে ইনিশ টাকা রসহু ইশ টাকা কুল্লু মাথায় ইঞ্জুরি হলে যেমনি সারা দেহে ব্যথা লাগে গোটা বিশ্বের যেখানেই মুসলিম ব্যথা পাক আক্রান্ত হোক গোটা বিশ্বের সব মুসলমানের কলি যায় লাগে ঠিক কিনা বলেন আচ্ছা আপনার চোখে ব্যথা কোথায় ব্যথা আপনার চোখে যেহেতু ব্যথা সারা দেহে তো খুব আরাম লাগে তাই না আপনার প্রচন্ড মাথা ব্যথা মাঝে মাঝে হয় না আমার ভাইরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচন্ড মাথা ব্যথা তো সারা দেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইঞ্জুরি হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অনুরূপ ভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হৃদয়ে রক্তকরণ হয় কি হয় না আমরা এক উম্মা এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ আমরা কি এক দেহ এক প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক প্রাণ তাহলে আমরা এক এক উম্মা এক এক দেহ এক প্রাণ এবার বিশ্বনবী বলেন তোমাদের মধ্যে সম্পর্কটা কেমন হবে জানো নাকি বিশ্বনবী বললেন সম্পর্কটা কেমন হবে মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক কেমন শুনে নাও আল মুমিনুল মুমিনি কাল বুনিয়ান আল মুমিনুল লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাদুহু বাদা মুমিনরা হলো বিশাল একটা দেয়ালের মতো প্রাচীরের মতো যাদের সম্পর্ক মজবুত সম্পর্ক যাদের বন্ধন সুদৃঢ় বন্ধন ইস্পাত কঠিন দেয়ালের মতো সীশা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক পড়েন সোবাহান আল্লাহ হৃদয় ঠান্ডা লাগে না আমি বলতে যেই তো আমার যা ঠান্ডা হয়ে যাচ্ছে আমরা যে ভাই ভাই আমাদের সম্পর্কটা কেমন বিষয় বলেন তোমাদের সম্পর্ক বড্ড মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় বন্ধন এটা ইস্পাত কঠিন দেয়ালের মতো সীশা ঢালা প্রাচীরের মতো সীশা ঢালা প্রাচীরের মতো তোমাদের বন্ধন একটা দেয়াল প্রাচীর যেমনি একটা পার্ট ওয়ান পার্ট স্ট্রেন দেন দ্য আদার পার্ট এমনি আমরা এক পার্ট আরেক পার্টকে হেল্প করি সহযোগিতার হাত বাড়িয়ে দেই বিশ্বনবী সবশেষ একটা উদাহরণ দিলেন উদাহরণ কি দিলেন ওয়াশাব্বাকা বাইনা আসাবিহি আমার আঙ্গুলগুলো দেখতেছেন এদিকে কয় আঙ্গুল এদিকে কয় আঙ্গুল মোট কয় আঙ্গুল বিশ্বনবী বলেন ওয়াশাব্বাকা বাইনা আসাবিহি এই ডান হাতের পাঁচ আঙ্গুল বাম হাতের পাঁচ আঙ্গুলের ভিতরে সবাই এরকম ঢুকান তো তোকে এরকম চাপ মারেন এবার দেখেন মজবুত কিনা আল্লাহ পড়বেন না বিশ্বনি বললেন ডান হাতের পা আঙ্গুল বা হাতের পা চাঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দিলে যেমন শক্ত আর মজবুত মমিন ভাইদের মধ্যে সম্পর্ক এমন মজবুত পড়েন আল্লাহ এরকম পাঁচ আঙ্গল পা আঙ্গল ঢুকিয়ে শক্ত করেন এরকম মজবুতাল গুনিয়ান এ শুদ্ধ হু বা আদা সব বাক্য ভাই না সব তাহলে আমরা এক আমরা এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত এবার আল্লাহরে বললাম আল্লাহ আমাদের সম্পর্কটার একটা নাম দিয়া দেন আমাদের এই চমৎকার সম্পর্কের একটা নাম থাকার দরকার আছে না নাই রব্বুল আমাদের সম্পর্কের একটা চমৎকার নাম দিলেন নামটা হচ্ছে ভাই ভাই সম্পর্ক কি সম্পর্ক ফিল করো না এই জন্য মুখ দিয়ে বেরোয় না ভাই ভাই আমরা একে অপরের কি তো ভাইয়ের যে তুমি ঢিল মাল্লা একটু আগে একটু আগে যে ঢিল মাল্লা পানি মাল্লা আল্লাহ আমাদেরকে তুমি মাফ করো আমরা ভাই ভাই কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজর এই দেশে নাই কি করে পারলে তুমি হ্যাঁ দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাঙালে কি করে আমাদের সম্পর্কের নাম দিয়েছে আল্লাহ তালা ভাই ভাই আমরা বললাম আল্লাহ আমরা এক উৎসব এক উম্মাপ এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দেন রবুল রামিন বললেন ইন্নমাল মিনু না ইহতুমাই না হ ভাই কম্বতা কম্বলা আল্লা কুম তোর মুমিনরা হলো ভাই ভাই নিশ্চয়ই তোমরা মুমিনরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপস মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহ কে ভাই করর রহমত নাজিল করবে কে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো লাগাই দিবেন নাকি আহ মার্শাল মিটাই দিব তোমরা ভাই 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 বিরোধ হলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করো মজা